সৌরভ ভাই কাজ শুরু করছেন, চা খাইতে খাইতে কথা বলি, চা খান আপনারা, আপনারা চা খান, তারপর আপনাদের দিক থেকে শেয়ারিং করেন।
জি।
আপনারা তো এখন ফ্যামিলি মেম্বার আমাদের, তো আপনারা যেখানে যান না কেন আপনারা তো আমাদেরকে প্রতিনিধিত্ব করবেন। আমরা যখন আপনারা ভালো করবেন তখন তো আমরা আপনাদের হয়ে খুশি হব, এবং আপনারা যখন সাকসেসফুল হন তখন তো আমরাও সাকসেসফুল মনে করি। আপনারা যদি কাজ না করেন, কাজ না পান, তাহলে তো এই যে শিক্ষাটা তাহলে তো এখানেই থেমে গেল, তাই না? তো এই ক্ষেত্রে সৌরভ ভাই যেটা বললেন যে কাজ প্রশিক্ষণের সময় দুইটা করছি, এখন কন্টিনিউ করতেছি না,
হ্যাঁ, দুইটা তিনটা তিনটা মতো করছি, এখন রানিং চলতেছে একটা।
রানিং চলতেছে।
জি।
আচ্ছা, এই যে অর্ণবকে আমি বললাম যে এজেন্সি শুরু করে দিচ্ছে, এরকম এখানে যারা হচ্ছে মোটামুটি যাদের একটু ভ্রাতৃত্ব আছে ক্লাসের সময়গুলোতে, তারা কিন্তু একই সাথে দুই তিনজন মিলে হচ্ছে কি ময়মনসিংহে এরকম চার পাঁচ জনের এজেন্সি আছে, এবং সেই এজেন্সি থেকে আবার আমাদের এখান থেকে যারা লার্নার আছে তাদেরকে হায়ার করে নিয়ে যায়, মানে এরকমও আছে। তো অর্ণব, এই যে দুই লাখ টাকার প্রজেক্ট নিয়ে ডিল করতেছে, তারপর যারা অনেকে কাজ করতেছে, তো তাদের মধ্যে তুমি কি দেখো যে আসলে কি কারণে এখানে একটা ব্যাচে যদি বারো জন থাকে, দশ জন থাকে, সেখানে ম্যাক্সিমাম কাজ পাচ্ছে, কয়েকজন কেন কাজ পাচ্ছে না, এটা কারণ কি হতে পারে মনে করো?
এটার কারণটা হচ্ছে তাদের নেটওয়ার্কিং।
হুম হুম হুম
কারণ যারা কাজ পাচ্ছে ওদের নেটওয়ার্কিং এবং হচ্ছে মার্কেটিংটা, প্রমোশনটা ঠিকঠাক অনলাইনে এবং হচ্ছে out of market place network নেটওয়ার্কটা ঠিকঠাক বিল্ড আপ করতেছে, এই জন্য হচ্ছে ক্লায়েন্টগুলো আসতেছে।
হুম
আর আমাদের ডিজিটাল মার্কেটিং নেটওয়ার্কটা অনেক বড় একটা বিষয়।
হুম
যদি আমরা নেটওয়ার্ক বিল্ড আপ না করি বা আমরা যদি আমাদের প্রমোশনটা না চালাই, তাহলে সে যেই হোক না কেন কোনোভাবে কাজ পাবে না।
আচ্ছা, তাহলে আপনাদেরকে তো সেটা মানে প্রথম থেকে বলা হয়েছে, তাই না?
জি।
আমরা প্রথম থেকেই ফাইভ পি দিয়েই তো ধারণাটা পেয়েছি যে পিপল থেকে শুরু করে আমাদের টার্গেট অডিয়েন্স কারা হবে এবং আমাদের যে স্কিলটা সেটাই তো আমাদের এখন প্রোডাক্ট, তো সেই স্কিলটাকে তো আমাদের সেল করতে হবে।
হুম।
মনে রাখতে হবে যে এখন অনেকে কিন্তু স্কিল হচ্ছে, অনেকে স্কিলফুল হচ্ছে, কিন্তু সেই স্কিলটা যার সেলিং এবিলিটি নাই সে ওই জায়গাতেই থমকে যায়। সেলিং এবিলিটি থাকতে হবে। এই যে আমরা হুমায়ুন আহমেদের বই একটা পর্যায়ে সবাই পড়ছি, এখন অনেকে বই পড়ে না, যদিও আমাদের আমি ওই এলাকায় ছিলাম, তো একটা পর্যায়ে কিন্তু ওই বাংলা বাজারের যারা লেখক, তারপরে তারা যে যারা প্রকাশক, তারাও বলতো যে এই হুমায়ুন আহমেদ কি একদিনে গড়ে উঠছে, তাকে কি মানুষ এমনি চিনছে? সে কিন্তু প্রথম অবস্থায় তার বই বাজারে নিয়ে আসার জন্যই কিন্তু স্ট্রাগল করছে।
তো আপনারা ডিজিটাল মার্কেটার, এখন হচ্ছে কি মার্কেটিং এর যুগ। সোশ্যাল মিডিয়াতে নিজের বিষয়টা যদি আপনি দশ দিন প্রমোশন করেন, একদিন না একদিন আপনাদেরকে কেউ না কেউ পছন্দ করে হায়ার করবেই। কিন্তু যদি চুপচাপ হয়ে থাকেন, কাজ শিখলেন, জানলেন আর চুপচাপ থাকলেন, হবে? সে প্রশিক্ষণ চলার সময় দুই তিনশো প্রজেক্ট শেষ করে ফেলছে এক রানের, এবং আমরা তার রেজাল্টগুলো চেক করছি সে আসলে কিভাবে কাজ করে। তো তার টেকনিকটাই অন্যরকম ছিল, আমরা যা শিখাইছি সে আরো রিসার্চ করে তার মতো টেকনিক অ্যাপ্লাই করছে। তা আমরা তাকে বললাম যেহেতু আমাদের বিভিন্ন ব্রাঞ্চ যেহেতু আছে দশ বারোটা ব্রাঞ্চ, তো আপনি একটা ব্রাঞ্চের জন্য আমরা আপনাকে পাঁচ হাজার টাকা দিলে পরে আপনি কত ফলোয়ার্স নিয়ে আসতে পারবেন।
আমিও তো একসময় হচ্ছে চাকরির পাশাপাশি কোর্স করেছিলাম, সেক্ষেত্রে হচ্ছে যেহেতু চাকরির পাশাপাশি করেছিলাম তো ওরকম সময় পেতাম না, কিন্তু কাজ করছে, এটা দিয়ে শুধুমাত্র কাজ করা যায়, ইউটিউব মার্কেটিং নিয়েও কাজ করা যায়, ইমেল মার্কেটিং নিয়েও কাজ করা যায়। তো এক্ষেত্রে শুরুতে যদি মন চায় যে সবগুলোতে না গিয়ে যে কোনো একটা নির্দিষ্ট সেক্টর নিয়ে কাজ করতে চান, তো সেটা করে পরবর্তীতে একটা ভালো করার পরে পরবর্তীতে কিন্তু আর অন্যান্যগুলোও কিন্তু পরবর্তীতে ইনক্লুড করা যায়। তো এইভাবে আগাবেন, ধরে রাখবেন মূলত হচ্ছে বিষয়টা।